ইসলাম প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। পূর্ব রাজারগাঁও মানাই বকাউল বাড়ি মাজিদিয়া হোসাইনিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা এর উদ্যোগে বিশতম বার্ষিক ইসলামী মহাসম্মেলন দুই জানুয়ারি রোজ শুক্রবার বাদ জুমা হতে দুই জানুয়ারি রোজ শুক্রবার, স্থান মাদ্রাসা ময়দান। উক্ত ইসলামী মহাসম্মেলনে ওয়াইজিনে ক্রাম হিসাবে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন প্রখ্যাত আলেমে দ্বীন পীরে কামেল আলহাজ হজরত মাওলানা আশেকে এলাহি, আলহাজ হজরত মাওলানা আশেকে এলাহি পীর সাহেব উজানি কচুয়া চাঁদপুর। আলোচনা রাখবেন হাফিজ মাওলানা মুফতি ইব্রাহিম খলিল মুহাদ্দিস, জামিয়া ইসলামিয়া কাসিমুল উলুম মাদ্রাসা নরসিংদী। এছাড়াও অন্যান্য ওলামায়ে কেরাম তশরিফ আনিবেন। মাহফিলে আপনারা সকলে দুই জানুয়ারি শুক্রবার জিকিরের সাথে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ নেকি হাসিল করুন। আসুন সবাই দলে দলে পূর্ব রাজারগাঁও মানাই বকাউল বাড়ি মাজিদিয়া হোসাইনিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা এর উদ্যোগে দুই জানুয়ারি শুক্রবার বাদ জুমা হতে বিশতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনে, স্থান মাদ্রাসা ময়দান। যোগ দিন দলে দলে আলহাজ হজরত মাওলানা আশেকে এলাহি সাহেবের মাহফিলে, দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে এসো মুসলিম দলে দলে। দুই জানুয়ারি শুক্রবার পূর্ব রাজারগাঁও মানাই বকাউল বাড়ি মাজিদিয়া হোসাইনিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা এর উদ্যোগে বিশতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।